হাই, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে welcome. এটা ভাইফোঁটার দিনের একটা ভিডিও। প্রতি বছরের মতো সব ফোঁটা শেষ হলে আমি বোনকেও ফোঁটা দিই। আমার নিজের ভাই কেউ নেই, পাড়া প্রতিবেশী আমাদের আত্মীয়, সেই ভাইদেরই আমি ফোঁটা দিই, আমি আর বোন মিলে। আর আমার নিজের ছোট্ট বোনটিকে দিই, তারপরে সে সেমভাবে সাজিয়ে ফোঁটা। এবারেও দিয়েছিলাম, অন্যবারেরগুলো তো এইভাবে রেকর্ড করা হয়নি কখনো, এবারেরটা রেকর্ড করে ভাবলাম সবার সাথে শেয়ার করি। আপনারা কিন্তু জানাবেন কে কে এই বোন ফোঁটা দেন, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে ও গিফটও দেয়। দেখুন না, বারবার করে আমাকে সাবধান করে দিচ্ছিল যাতে চন্দনের ফোঁটাটা অনেক বড় না হয়, তাতে তো ওর সাজটা খারাপ হয়ে যাবে বলুন। ওই জন্য বারবার মনে করি আমার হাত ধরে ছোট্ট করে একটা ফোঁটা নিয়ে তারপরে যখন আশীর্বাদ করছি যে তুই অনেক টাকার মালিক হ, অনেক বড় হ, আমাকে অনেক গিফট দে, তখন গিয়ে শান্ত হয়ে বসে চুপচাপ সেগুলো শুনলো। আসলে ওর অনেক খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে খালি পেটে ছিল। হতে সব মিটে ওর যখন ফোঁটা দিলাম তখন মোটামুটি বেজে গিয়েছিল 3:30। খিদে পেয়ে যাওয়াটাই তো স্বাভাবিক বলুন না, আর খিদে পেলে আমার বোন কিন্তু বেশ রেগে যায়। ওকে ফোঁটা দিয়ে আমিও ওর সাথে একেবারেই খাবার নিয়ে বসে পড়েছিলাম, দুজনে গল্প করতে করতে খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করেছিলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার নতুন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পরিচিতদের সাথে শেয়ার করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু কে কে বোন ফোঁটা দেন।